আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, যারা বিশেষ করে বাংলাদেশে এভাবে মেইন রোডের সাথে দোকানপাট করেন, এই যে দোকানগুলো, তারা খুবই সাবধান। আজকে এই ভিডিওটি আপনার জন্য খুবই সতর্কমূলক একটা ভিডিও হতে যাচ্ছে। হ্যাঁ, আমার পুরো ভিডিওটি দেখবেন, এটা আপনাদের কাজে আসবে। এই যে দোকানটা আপনারা দেখতেছেন না, খুবই সুন্দর একটা পরিপাটি দোকান। দেখেন আপনারা, পরিপাটি একটি দোকান। এই দোকানটার অবস্থান হচ্ছে যে নোয়াখালী জেলার সেনবাগ থানার নয় নং নবীপুর ইউনিয়নের এক নম্বর ওয়ার্ডে। এই যে দোকানটার অবস্থান। দোকানদার সবসময় এই দোকানে থাকেন, তিনি এই দোকানে তিনি সবসময় থাকেন। যদিও তার বাড়ি এই দোকানের পিছনে, দোকানের মায়া তিনি ছাড়তে পারেন না, এই কারণে তিনি সবসময় দোকানে থাকেন। আপনি একটু এদিকে চলে আসেন ভাইজান। এই দোকান থেকে অভিনব কায়দায় চুরি হয়েছে। তিনি কিন্তু এখানে শুয়েছিলেন রাত্রে, তার দোকান কেটে ওখান থেকে সমস্ত মালামাল নিয়ে গেছে। উনি হচ্ছেন দোকানদার। ভাইজান, আপনার সাথে একটু কথা বলতে পারি? একটু এদিকে আসেন। ওইটা হ্যাঁ,
হ্যাঁ, এই যে এই তালাগুলা কাটলো,
দেখেন এই তালাগুলো কেটে তার সমস্ত মালামাল নিয়ে গেছে।
এই তালাগুলো কেটে, হ্যাঁ
আপনি ভাবতেছেন যে এই তালাটার এই জায়গাটা আছে না, এই জায়গাটা খুবই মানে পারফেক্ট, হ্যাঁ, এই তালাটা কখনো কাটতে পারবে না। সে কিন্তু এখানে তালাটা কেটে ফেলছে, দেখতেছেন এই এই যে এখানে কেটে ফেলছে।
হ্যাঁ,
আর এই তালাগুলো কাটতে দোকানদারের সাথে আমার একটু আগে কথা হয়েছে, এই তালাগুলো কাটতে আপনি দেখেন তার সর্বোচ্চ কত সেকেন্ড সময় লাগছে, আইডিয়া?
এই এই তালাগুলো কাটতে সর্বোচ্চ পাঁচ থেকে ছয় সেকেন্ড।
হুম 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 হুম
যখন গাড়ি নিয়ে আসছে আমি ঘুম থেকে উঠে গেছি, উঠে যাই আমি শাটারের পাশে চলে আসি, আসি দেখি যে শাটার খুলি ফেলেছে, তালা হাস তালা কাটতে কত পাঁচ ছয় সেকেন্ড লাগছে।
হুম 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 হুম
হ্যাঁ, তখন আমি আওয়াজ দিছি, আওয়াজ দিছি আর আমারও বলে যে তোমার গুলি করে দিমু এবং আওয়াজ করতে পারবে না, এবং আমারও বলে যে আমায় আমি যে পাশে থাকি এ পাশে শাটারটা খোলার জন্য।
হুম হুম আচ্ছা আচ্ছা আচ্ছা।
তো আমি বলছি যে এ তো ভালো হইতো না, আমি সোর সোর করে শিক্ষক দিতেছি।
হুম
তখন বাড়িতে ফোন দিছি, বাড়ি থেকে আমার আম্মা আব্বু আসলো, আসার পরবর্তীতে ফিকে এখানে মাল উঠাইতেছে আমার।
জি জি হুম ফিকআপ মানে কি এই যে মেন রোডে, এই যে আমি একটু বলি, আরেকটু বলি, ফিকআপ কিন্তু এভাবে মেন রোডে রাখছে।
হ্যাঁ হ্যাঁ
দেখেন এই মেন রোডে কিন্তু ফিকআপটা রাখছে, মানে এই যে এই জায়গাটা আছে না, এই জায়গাটা ফিকআপটা রাখছে, রাইখা তারা কি করছে, এখানে ঢুকে গেছে। ইনি কিন্তু এই পাশে থাকে, এখানে একটা ওয়াল আছে দেখেন, এই যে এখানে একটা দেওয়াল আছে ওই পাশে, এখানে ঢুকে গেছে তারা মেন রোডে গাড়ি রেখে। পরবর্তীতে তিনি সম্ভবত ছোট ছোট করে শিক্ষণ দিছে না, আপনি চোর বলে শিক্ষা দিছে না?
হ্যাঁ হ্যাঁ চোর চোর কইয়া শিক্ষক দিছি।
জি জি হ্যাঁ, বসেন আপনি, বসেন।
তখন তখন বাড়ি থেকে আমাদের ফ্যামিলির লোক আসলো, আসিও দেখি যে গাড়ি এখানে মাল উঠাইতেছে।
হ্যাঁ জি জি হুম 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 হুম
তখন হেদেরকে দেখি গাড়িটা দক্ষিণ দিকে চলে গেছে।
হুম
তখন এই বিষয় নিয়ে এই অবস্থান। তবে চেষ্টায় আছি যে হ্যাঁ এদেরকে বাইর করার জন্য।
জি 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 বাইর করার জন্য। আচ্ছা, আপনার মানে আনুমানিক কত লাখ টাকার মাল নিছে আপনার একটা আইডিয়া?
হ্যাঁ, আমার বহু টাকার মাল নিয়ে গেছে। গত আরো চার মাস আগে আরো চারটে তালা কাটি ফেলাইছে।
হুম তখন নিতে পারে নাই।
হ্যাঁ, তখন তখন নিতে পারে নাই, আলাপ পাই গেছি। এরপরে আরো দুই বছর আগে হ্যাঁ তালা কাটি ঢুকিয়ে বহু টাকা পয়সা লয়ে গেছে এবং মাল সামানও লয়ে গেছে।
জি জি জি
তো দুই লাখ পাঁচচল্লিশ হাজার টাকা ক্যাশ ছিল।
আচ্ছা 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 তখন নিয়ে গেছে।
হ্যাঁ, তখন ওগুলো নিয়ে গেছে।
তা আপনি কি তখন সতর্ক হইতে পারেন নাই? হ্যাঁ,
সতর্ক হয়েছিলাম, ওই দিন আমি দোকানে ছিলাম না।
আচ্ছা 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 আচ্ছা,
হ্যাঁ, ওই দিন মালামালও লয়ে গেছে, নগদ নগদ টাকা পয়সা লয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ,
আর এখন এই যে এই দিন এই পরিস্থিতি, বহু টাকার মাল সামানা নিয়ে গেছে।
জি জি, হুম। এই যে তালাগুলো দেখেন কত উন্নত মানের তালা। এক একটা তালা আপনার আইডিয়া কত টাকা দিয়ে কিনছেন আপনি অনুমানিক?
হ্যাঁ, একটা তালা আট থেকে নয়শো টাকা।
একটা তালা আট থেকে নশো টাকা, খুব ভারী তালাগুলো। এই তালাগুলো সরি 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 এই তালাগুলো কাটতে তার পাঁচ মিনিটের সময় লাগে নাই।
হুম।
তিনি বলতেছেন পাঁচ মিনিটের সময় লাগে নাই, এই অবস্থা। তার এখান থেকে অনেকগুলো টাকা মানে টাকার মাল নিয়ে গেছে। তো আমি ভিডিওটি কেন করতেছি, শুধুমাত্র এই কারণে করতেছি, ওনার উপরে কিন্তু কয়েকবার হামলা হয়েছে, মানে ওনার দোকানের উপরে হামলা হয়েছে, কয়েকবার হামলা হয়েছে ওনার দোকানের উপরে। তার দোকান থেকে কিন্তু মাল সামানা নিয়ে গেছে, তিনি তো তখন কিন্তু দোকানে ছিল না। তো এভাবে যারা মেইন রোডে আছেন, মেইন রোডে মেইন রোডের পাশে দোকানপাট করেন, খুবই সাবধান। আপনার দোকান যে কোনো মুহূর্তে যেভাবে চুরি হতে পারে, যে কোনোভাবে চুরি হতে পারে। কারণ আপনার দোকান মেইন রোডের পাশে, এই কারণে আপনি যদি ওনার মতো দোকানেও থাকেন, ওনার মতো যদি আপনার দোকানেও থাকেন, তখনও কিন্তু দেখা গেছে কি আপনার দোকানের মালামাল চুরি হতে পারে। খুবই সাবধানে থাকতে হবে। আর এই দোকানগুলো তো এমন না যে মানে লক্ষ লক্ষ টাকা ইনকাম হয়। তিনি এই যে তার যে মাল সামানাগুলো নিয়ে গেছেন, এটা দেখা গেছে কি তার লভ্য অংশ থেকে নিয়ে গেছেন। লভ্য অংশ তার তৈরি হইতে দেখা গেছে কি এক এক থেকে দেড় বছর বা দুই বছর সময় লাগছে, তাই না ভাই?
হ্যাঁ হ্যাঁ
এক থেকে দেড় বছর বা দুই বছর সময় লাগছে। সে এখন দুই থেকে তিন বছর কিন্তু পিছনে পিছনে সরে গেছে, দুই থেকে তিন বছর পিছনে সরে গেছে। তার এইভাবে মানে সব কিছু মানে কেটে নিয়ে গেছে। আপনারা দেখেন এখন তার দোকানে কিছু নেই। আমি কিছুদিন আগে একবার আসছিলাম চুরি হওয়ার আগে, হ্যাঁ অনেক মালামাল এখানে দেখছিলাম আমি, এখন সব কিছু নিয়ে গেছে। আপনি কি কোথাও জানাইছেন এই জিনিসগুলো?
হ্যাঁ, আমি জানাইছিলাম, থানাতে ইনফরমেশন দিছি, এরা আসি দেখছে, এই হলো অবস্থা আর কি।
হুম, আচ্ছা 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 আচ্ছা। আসলে এই যে মেন রোডের সাথে দোকানগুলো এক খুবই সাবধান। এই দোকানগুলো থেকে অনেক ক্ষেত্রে এই দোকানগুলো থেকে অনেক ক্ষেত্রে চুরি হয়, হ্যাঁ বেশিরভাগই চুরি হয়, খুবই দুর্ভাগ্যজনক। যাই হোক, সবাই সাবধানে থাকবেন এমনকি সতর্ক থাকবেন, বিশেষ করে যারা মেন রোডের পাশে এইভাবে দোকানপাট করেন। হ্যাঁ, যে কোনো সময় চুরি হতে পারে, যে কোনো সময় আপনার উপর হামলা হতে পারে। উনি কিন্তু সস্তর করে শিক্ষক দিয়েছে, উনি কিন্তু এই শাটারটা খুলে নাই। ওনাকে বলা হয়েছে যে এই শাটারটা খুলো, নয়তো তোমাকে গুলি করে দেবো। উনি কিন্তু বুদ্ধি খাটাইছেন, এই শাটারটা খুলে নেই, হয়তো বা আজকে ওনাকে আমরা দেখতাম না যদি এই শাটারটা খুলতো, হয়তো ওনাকে মেরে ফেলা হইতো। ঠিক আছে নাকি বিষয়টা?
জি হ্যাঁ হ্যাঁ
এবার আপনাকে কিন্তু বলছে শাটার খোলার জন্য বলছে।
হ্যাঁ, আমরা কয়েকবার বলছি যে শাটার এটা খোলো, শাটার এটা খোলো, নাহলে গুল্লি করে দিতেছি, গুল্লি লো গুল্লি লো, এইসব ধরনের হুমকি তুমকি দিল আমাকে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা খুবই দুর্ভাগ্যজনক বিষয়। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।